ভিডিওটা বাবা মার অ্যানিভার্সারির দিনের ভিডিও, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার গ্যালারিতে অনেকদিন থেকেই পড়েছিল, বাট তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজ করলাম। দেখো দেখছি যত তত খুব আনন্দও পাচ্ছি নিজে নিজে যে আমরা সত্যি সন্তান হিসেবে খুব গর্বিত। আমরা তিন ভাই বোন, বাবা মা সত্যি আদরের খুব। সব থেকে বড় পাওনা কি জানো তো পৃথিবীতে? বাবা মার ভালোবাসা, আশীর্বাদ। তো সেই জিনিসটা আমরা তিন ভাই বোনই প্রচণ্ড পরিমাণে পেয়েছি এবং আমরা যেই আবদারগুলো করি বাবা মা চায় পূরণ করতে, যতটা পারে যতটা তাদের সমস্ত করে আমাদেরও। তো তাই আমাদেরও কিছু না কিছু তো তাদেরকে দেওয়া উচিত। তাদেরও তো কিছু না কিছু কোথাও না কোথাও ভেবে থাকে তারা যে আমরাও সন্তানদের কাছ থেকে কিছু পাবো। তো সেই জন্যই আমরা প্রতিটা বছর তিন ভাই বোনে মিলে একটা ছোট্ট আনন্দ করার চেষ্টা করি বাবা মাকে নিয়ে। তো বাবা মার অ্যানিভার্সারির দিনে বাবা মা রাজি হয় না কেক কাটতে, কিংবা এই যে অনুষ্ঠানগুলো ছোটো ছোটোখাটো আমরা করি, তো এইগুলো রাজি হয় না। তাও আমরা তিন ভাই বোন মিলে খুব রিকোয়েস্ট করার পরে বাবা মা করে প্রতি বছর। এবং তাদের যে মুখে হাসির ঝলকটা দেখলে আমাদের সত্যি চোখ থেকে জল বেরিয়ে আসে। এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো জানি না কোনোদিনও হারিয়ে না যেন যায় আমাদের জীবন থেকে। তো এই বলেই আমাদের আমার ভিডিওটা স্টার্ট করছি। দেখো তোমরাও মানে ভিডিওটা দেখলে এনজয়ও করবে এবং তোমাদের বাবা মার কথাও মনে পড়বে যে না সত্যি বাবা মাকেও একটু হলেও হ্যাপি দেওয়া দরকার। চলো বেশি বলে ফেলছি তো ইমোশন হয়ে যাচ্ছি, চোখ দিয়ে জল চলে এসছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
হুম,
দাও দিদিকে খাবাও, দাও ক্যামেরা দাও দিদি।
আলে
তাকে খাবাও, দিদিকে খাবাও।
ওটা দিয়ে দে তাকে।
ও ব্যাস, ফুল সাইড হো, সেটা সোজা।
ওটা দাও, হয়ে গেছে তো, এদিকে এদিকে এখানে দাঁড়া। বাপি কি দিয়েছিস দে তো তাকে।
তাকে দাও, তাকে
চেরি বলটা দে না,
চেরি পাতা দুটো তিনটে ছিল, কোথায় গেল? আর কোথায় গেল?
ওই তো গেল।
আমি না, ভাই গেছে সব।
বাপি সব খেয়েছে,
আমি একটা গেছি, ভাই গেছে, ভাই গেছে, আমি খাইনি, আমি একটা গেছি।
কতগুলা ছিল।
একটুখানি একটুখানি এখানে নিয়ে নাও,
মা খাই দাও না, মা দিদিকে তো খাই দিবে।
মাকে দিয়েছি।
দাদাকে দাও, দাদাকে দাও।
তাকে
দিচ্ছি দিচ্ছি তাকে দিচ্ছি।
আমার ছবি তুলবে না, আমি খালি গেছি।
হ্যাঁ পুরা হয়েছে, পুরা গোপাল ভাঁড় বসে আছে, তুলে নিচ্ছি আমি।
হ্যাঁ
দেখে নিবে, ক্যামেরা দেখতে পেয়ে যাবে দিদির মোবাইলে।
হ্যাঁ,
আমি তোমার শুধু
ও তুই আমার অন্য কেকের মেয়ে মুছছিস।
হুম, আর আরে দোনা
বন্ধ করে দিই।
হ্যাঁ, একটু তো।
হ্যাঁ দাও একটু, এমনি বন্ধ করো, এমনি
দোনা সরা।
হুম,
এমনি। আচ্ছা বন্ধ করে দাও। কেক খেয়ে বদনটা দেখি, ওই যে শুধু কেকের কাছে যাচ্ছে আর আসছে। নাও।
তবে হ্যাঁ, এই সেলিব্রেশনের মধ্যে কিন্তু একটা মানুষকে তোমরা দেখতে পাচ্ছ না, সেটা হচ্ছে আমার বোন। বোন এই সময় তার শ্বশুরবাড়িতে ছিল, তাই এইখানেতে অ্যাবসেন্ট। তো ভিডিও দেখেছে সে, সেও খুব আফসোস করছিল যে আজকে দিন।
আর যে কেক চোর এমনি এমনি মুখ দেখে নিচ্ছে।
তার মুখের অবস্থা,
আবার খা, আবার খা, আবার খা, আবার খা, আবার খা, আবার খা, মুখ দিয়ে।
তার
হয়ে গেছে। দেখি বাবা সিঁদুর একটু হাত দিয়ে দেখো একটু একটু।
ওই আরে দাঁড়া।
বাপ দাঁড়াতে পারছে না।
হয়েছে। কেক খেয়ে বদনটা দেখি, ওই যে শুধু কেকের কাছে যাচ্ছে আর আসছে। নাও।
ক্রিসমাস, ক্রিসমাস
সমাপ্ত হলো।
টেবিলে তুলে দাও, টেবিলে তুলে দাও।
পুরো।